আসসালামু আলাইকুম, RESPA school programme 2024। এবারে আমরা মোট 9টি খেলা আয়োজন করেছি। তো আমরা এখন সর্বপ্রথম যে খেলাটি আয়োজন করেছি সেটি হলো শিশু শ্রেণীর বিস্কুট খেলা। শিশু শ্রেণীর শিক্ষার্থীরা এই খেলায় অংশগ্রহণ করবে। এবারে আমাদের প্রতিযোগীদের সাথে পরিচিত হওয়ার পর্ব। আমরা সবার কাছ থেকে নাম জেনে নে তারপর আমরা খেলা শুরু করব। চলুন আমরা পরিচিত হই। বলো, নাম বলো তোমার।
মুক্তাসিন, আব্দুল মাহির, নাফিসা সিদ্দিকা, বিপ্লব, রাবেয়া, মনীষী, আয়ান, আন্নান,
মানসি, আয়ান, হান্নান, নাম বলো।
সুমাইয়া, হাসান,
আচ্ছা, জোরে বলো।
রাজেল, রনি,
রাজে, রনি,
আরফা,
হ্যাঁ, নাম বলো।
আরাফাত, রাইসুল ইসলাম ইনসান, সাথী।
আরাফাত, রাইসুল ইসলাম, নাম বলো। সাথী, thank you.
এখনই আমাদের সাথে সাথে বাচ্চারা দৌড় দিয়ে যাবে, দৌড় দিয়ে যাওয়ার সবাই দৌড় দিয়ে। আমাদের বিস্কুট খেলা অলরেডি শুরু হয়ে গেছে। সুন্দর একটা মজার খেলা, বিস্কুট ঝুলতেছে, বাচ্চারা মুখে নেওয়ার চেষ্টা করছে। আমরা দেখছে দৌড়ে ঝুলাচ্ছে, বাচ্চারা বিস্কুট মুখে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা দৌড়ে ঝুলাচ্ছে, বাচ্চারা বিস্কুট মুখে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, ছোট বাচ্চাদের বিস্কুট খেলা অবশ্য একটা মজার খেলা। বাচ্চারা বিস্কুট মুখে নেওয়ার চেষ্টা করতেছে। এ পর্যায়ে আমাদের প্রথম এবং দ্বিতীয় আমরা পেয়ে গেছি। আমাদের আর একজন বাচ্চার দরকার। আমরা প্রথম এবং দ্বিতীয় আমরা পেয়ে গেছি, আমাদের আর একজনের দরকার। তৃতীয় ব্যক্তির দরকার, জানি না সেই ব্যক্তিকে কে হয়। আমাদের আজকের এই বিস্কুট খেলার প্রথম এবং দ্বিতীয় ব্যক্তিকে আমরা পেয়েছি, তৃতীয় ব্যক্তিও আমরা পেয়ে গেছি। আজকের এই বিস্কুট খেলার তৃতীয় ব্যক্তিকেও আমরা পেয়ে গেছি।
আমরা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড তিনজন বিজয়ীদেরকে আমরা পেয়ে গেছি। আমরা তিনজন বিজয়ীকে পেয়ে গেছি। আমরা তাদের নামটা জানবো।
আমাদের শিশু শ্রেণীর বিস্কুট খেলায় আমরা আমাদের বিজয়ীদের পেয়ে গেছি। এই খেলায় প্রথম হয়েছে, আমরা তার মুখে আমরা নাম শুনবো।
রাবেয়া।
রাবেয়া, তুমি প্রথম হয়েছো। দ্বিতীয় কে?
মনীষে।
মনীষা দ্বিতীয় হয়েছে। নাম কি তোমার?
হান্নান।
হান্নান। হান্নান তৃতীয় হয়েছে।